Joyguru. আমরা দেখবেন একটা কথা অনেকেই ভেবে থাকি, তা হচ্ছে হলো Thakur আমার বাড়িতে আছেন তো। এমনকি যে জিনিসটা আমরা প্রত্যেকেই চাই যেন তিনি আমাদের বাড়িতে যেন থাকেন। তাই এই বাড়িতে থাকা না থাকা কথা হচ্ছে হলো এবারে এই ব্যাপারটা তাহলে নির্ভর করছে কিসের উপর, কার উপরে ডিপেন্ড করে বলতে পারেন এই কথাটা নির্ভর করে আছে বা এই ব্যাপারটা আছে যে তিনি আমার বাড়িতে আছেন কি না। তাই আমাদের তার আগে জানা দরকার যে কি কি করলে একটা মানুষ, ধরেন একটা বাড়িতে যারা যারা থাকে তারা তারা একসাথে বা একত্রে তখনই থাকতে পারবে যখন একে অপরের সাথে যখন তাদের মিল আছে, যখন তাদের মধ্যে ভালো সম্পর্ক আছে, একটা ভালোবাসা আছে, একটা টান আছে, আরও অনেক কিছুই। না হলে সে ভালোবাসা যদি না থাকে, সে টান যদি না থাকতো, তাহলে দুজন কাছাকাছি থেকেও যদি একটা পরিবারে দুজনও যদি থাকে, সেই দুজন কাছাকাছি থেকেও মনে হবে না দুজন একসাথে আছে, মনে হবে আলাদা আলাদা, তাই না? তাই আমাদের এই যে জীবন, এই জীবনে যখন আমি ভাবছি আমি যে বাড়িতে আছি সেই বাড়িতে আমার সাথে আমার Thakur আছেন, তাই এইটা ভাবার আগে আগে এইটা ভাবা দরকার যে একটা মানুষের সাথে কেমন আচরণ করলে সে আমার বাড়িতে থাকবে, তাই না? অর্থাৎ দেখবেন আমার বাড়িতে কে থাকবে না থাকবে তা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে আমার উপরেই। একটা বাড়ি ধরেন অফিসিয়ালি যদি দেখা যায় কাগজে কলমে যে কথাগুলো যেগুলো বলতে পারেন মেনে চলতে হয়, সেক্ষেত্রে যদি দেখি ধরেন ঘরটা রেজিস্টার করা আছে যার নামে, তাহলে কি বলা হয় বাড়িটা ওর। আমার বাড়িতে আমার Thakur হচ্ছেন সবথেকে প্রধান, আমার ইষ্ট আমার আচার্য হচ্ছেন আমার আগে, তারপরে আমি, সেটা আমি বুঝছি। কিন্তু যখন একটা কাগজে কলমে একটা খাতা কলমের যখন ব্যাপার আসে, সেক্ষেত্রে যদি ওইসব কথা লিখি সেক্ষেত্রে ওটা কিন্তু ও বুঝতে পারবে না।
তাই সেই ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি না, সেই ক্ষেত্রে সেই খাতায় যার নাম লেখা আছে বাড়িটা তারই। এবারে সেই বাড়ি থেকে থাকবে কে থাকবে না সেটা কিন্তু তার হাতে আছে, তার কন্ট্রোলে আছে যে সে কাকে বাড়িতে রাখবে আর রাখবে না, তাই না? ইচ্ছা করলে আজকে একজনকে বের করে দেবে, কালকে একজনকে বাড়িতে এনে রাখবে, আবার তারপরের দিন একজনকে বের করে দেবে। তাই সম্পূর্ণ ওর নিজের মুষ্টির মধ্যে সে ক্ষমতাটা আছে। তাই ঠিক একই রকমভাবে আমার এই যে জীবন, এই জীবনে আগে লক্ষ্য রাখা দরকার যে আমার Thakur কতটা আছেন, আমার এই জীবনে তার প্রভাব কতটুকু। আগে এইটা যদি আমি লক্ষ্য করতে পারি, আমার বাড়িতে তিনি আছেন কি না, এগুলো সব আপনা থেকে বোঝা যাবে। এগুলো হচ্ছিল সম্পূর্ণ অনুভূতি, যেগুলো বলতে পারেন আমরা যতই শুনি না কেন, যদি করাই তা না ফুটে ওঠে সে অনুভব কিন্তু পাওয়া যায় না। আমি এখন যতই গাই না কেন, যতই বসে বসে লিখেও দিই না কেন, যদি 100 বার যদি কলমে বসে বসে প্র্যাকটিস করার মতন যদি লিখি Thakur আমার বাড়িতে আছেন, Thakur আমার বাড়িতে আছেন, তা সত্ত্বেও যদি আমার করাই যদি ঠাকুরত্ব না ফোটে, তাহলে কি তিনি আমার বাড়িতে আদৌ থাকতে পারবেন? তার অস্তিত্ব, তার সেই থাকা না থাকা তাই নির্ভর করছে আমার উপরেই, যে আমি তাকে কতটা রাখতে চাই। তাই তার সেই রাখাটাকে এবারে যদি আমায় বলতে পারেন স্থান দিতে হয়, আমি তাকে রাখতে চাই আমার বাড়িতে, যেন তিনি আমার সাথে সদা সর্বদা থাকেন, তাহলে লক্ষ্য রাখতে হবে যেন তিনি আগে আমার সাথে সদা সর্বদা থাকেন। আমার সাথে যদি তিনি না থাকলেন তাহলে বাড়িতে তিনি কিভাবে থাকবেন? আমার সাথে যে মানুষ টিকতে পারছে না, তার মানে তার সাথে আমার পটে না। সহজ কথায় বলতে গেলে একদম যদি সম্পূর্ণ যদি আমরা দেখি, খুবই সহজ সরল বাংলায় যদি বলা হয়, তাহলে এর মানে হচ্ছিল তাই, যার সাথে আমার মিল নেই, যার সাথে আমার থাকা যাচ্ছে না, ওর সাথে বলতে গেলে আমার কোনো মতেই পড়ছে না, তার মানে হচ্ছে হলো তার সাথে আমার ভালোবাসার সম্পর্ক নেই, তার সাথে আমার কোনো দিক দিয়ে কোনো রকমভাবে কোনো কানেকশান নেই, তাই আমি তাকে রাখছি না। এবারে বাড়িতে থাকার তো দূরের কথা, আমার মনেই যদি সে না থাকলো বাড়িতে কিভাবে থাকবে, তাই না? দুদিনে চারিদিনে টানাটানি হবে, কে কাকে বলছে বের করে দেবে, কে কাকে বলছে ঘরে রাখবে। তাই সে বাড়িতে রাখবে তখনই যখন তার মনটা সায় দেবে। তাই এই মনে আগে তাকে স্থান দিতে হয়, এই মনের যিনি রাজা, আমি বলি না আমার মনের রাজা হচ্ছেন তিনি, তো সেই তাকে, এখানে তিনি বলতে তার কথা, তাকে যখন আমি আমার মনের সব কিছু করে তুলব, আমার চিন্তা ভাবনা থেকে শুরু করে আমার কর্ম থেকে শুরু করে প্রত্যেকটা যা কিছুতে আমি যখন তাকে সর্বোপরি করে তুলব, সেক্ষেত্রে কিন্তু আর কোনো চিন্তা নেই, সেক্ষেত্রে আর কোনো ভয় নেই। সেক্ষেত্রে তিনি আমার বাড়িতে আছেন কি না, সেক্ষেত্রে আমি তা নিজেই টের পাব, তাই না? যেমন ধরেন নামধ্যান, নামধ্যানের কথা যদি দেখা যায়, নামধ্যান করলে নিজের মধ্যে সূক্ষ্মানুভূতি জাগ্রত হওয়ার একটা সাংঘাতিকভাবে তার টেন্ডেন্সিটা বেড়ে যায়। আর এই নামধ্যান হচ্ছে হলো একটা এমনই জিনিস যেখানে মানুষের সূক্ষ্মতার কোনো শেষ নেই। যত এই জিনিসে সে নিজেকে যুক্ত করে তুলবে, ততটাই কিন্তু সে আরও থেকে আরও তরভাবে গভীরে প্রবেশ করবে। সে কিন্তু বুঝতে পারবে না যে সে কতটা গভীরে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। তার কাছে প্রত্যেকটা মুহূর্তই একটা আলাদা রকমেরই অনুভূতি সৃষ্টি করবে, আর যেখানে সে বাস্তবে আনন্দ পাবে। তার কারণ গভীরতার মধ্যে প্রবেশ করলে যে গভীরের মধ্যে অলরেডি ঢুকে গেছে সে বুঝতে পারবে না তা কত গভীর, সে শুধু ওইটাকেই উপভোগ করবে। বাইরের থেকে দেখলে মনে হবে হ্যাঁ যে এটা এত গভীর, এটা এতটা, বলতে পারেন যেমন যদি আমরা দেখি সমুদ্রে, দেখবেন আমরা বলি না খুবই এটা গভীর একটা সমুদ্র, তার মানে কি এতটাই ডিপ, এতটাই নিচ পর্যন্ত, দেখবেন এগুলো বলা হয়ে থাকে। তাই সে কথার মানে কি দাঁড়ায়? তার মানে হচ্ছে হলো সেইটা যে কতটা গভীর, হয়তো বাইরে থেকে যখন আমি দেখছি তখনই তাই মনে হচ্ছে, কিন্তু যখন কেউ জলের নিচে থাকবে তার কাছে কি আদৌ তা মনে হবে? তার কাছে সেই জলের মধ্যে থাকাটা একটা আনন্দ অনুভূতি সৃষ্টি করবে, একটা আনন্দ তার সম্পূর্ণ শরীর থেকে শুরু করে মনে পর্যন্ত চারিদিকে ভরে উঠবে সেই আনন্দ। একই রকমভাবে আমাদের জীবনও হচ্ছিল তাই। এই অস্তিত্ব চাই আনন্দে থাকতে, আমার জীবনই চাই হচ্ছিল আনন্দে থাকতে, কিন্তু নিজের করাই এমনই হয়ে ওঠে যে দুঃখ আর কষ্ট ডেকে ডেকে বাড়িতে তারা স্থান পায়। যেমন এইটা ভাবছি যে আমার Thakur আমার সাথে আমার বাড়িতে আছেন কিনা, এই দুঃখ কষ্ট হচ্ছিল ঠিক ওই রকমই, যা বাড়িতে বলতে পারেন না ডাকা সত্ত্বেও এসে হাজির হয়।
কিভাবে হাজির হয়? ডাকি তো নি, করেছি, সেই করার ফলে কি হয়েছে, তারা তা প্রশ্রয় পেয়েছে আর এসে এখানে থেকেছে। আর এই যে এই দুঃখ কষ্ট, যখন বাস্তবে আমার মধ্যে সে ঠাকুরত্ব জেগে উঠবে না, তখন এই দুঃখ কষ্টও থাকবে না জীবনে। দুঃখ কষ্ট তখন সব কিছু ঘুচে যাবে। তা থাকা সত্ত্বেও আমার মনে কিন্তু তা কোনো প্রকারে দাগ কাটতে পারবে না। এগুলো কোনো ফিলোসফার কিংবা কোনো দার্শনিক স্তরের ওইসব কোনো কথা না, এগুলো হচ্ছে হলো সম্পূর্ণ বাস্তব কথা, যা হাজার হাজার জীবনের মাঝে দেখা গেছে যে ঘটেছে কিভাবে, তাই নয় কি? তাই এই দুঃখ কষ্ট যখন ঠাকুরত্ব আমার মধ্যে জাগবে, জিজ্ঞাসা করছি তো বাড়িতে ঠাকুর আছেন কি না, বাড়িতে তো ঠাকুর থাকবেনই, তার সাথে সাথে বাকি যত যা কিছু যেগুলোকে আমি রাখতে চাই না সেগুলো আপনা থেকে দূরে সরে যাবে। অর্থাৎ যেগুলো পেলে মানুষ দুঃখ পায়, তার জীবনে কষ্ট পায়, সেগুলো আপনা থেকে দূরে সরে যাবে। দেখবেন যদি লক্ষ্য করা যায়, মানুষ খোঁজে কি? মানুষ খোঁজে শুধু ভালোবাসা। সেই ভালোবাসাটুকু পেলে মনটা যে কত আনন্দ হয় তা বলে বোঝানো যায় না। তাই প্রত্যেকেই আমরা সেই ভালোবাসা পেতে চাই। কে পেতে চায় না ভালোবাসা? প্রত্যেকটা মানুষই চায় সেই ভালোবাসাটা পেতে। এবারে সে যাই হোক না কেন, যেমন মানুষই হোক না কেন, ছোট হোক বড় হোক মিডিল হোক, আমি যাই বলি না কেন, মানুষ তো মানুষই, তাই না? তাই এই যে এই ঠাকুরত্ব, ঠাকুরত্ব দেখবেন সারা দিনে কতবার ঠাকুর বলছি তা হয়তো দেখা যাবে ঠিক নেই, অনেকবার ঠাকুর বলছি, কিন্তু সেই ঠাকুর যে বলছি, ঠাকুর কথার ভিতরে কি আছে? ঠাকুর কথার মধ্যে আছে ঠক্কুরতা, অর্থাৎ ঠক্কুর, যিনি কি না আমার জীবনটাকে এমনভাবেই গড়ে তোলেন যেখানে আমি ধাক্কা খেতে খেতে, অর্থাৎ সেই যে ঠক্কুর কথাটা শ্রী শ্রী ঠাকুরেরই বলা, তাই আমি এটা বলছি। তা হচ্ছে হলো ঠাকুর বলছেন, ঠাকুর কথার মধ্যে আছে ঠক্কুর, অর্থাৎ জীবনে মানুষ চলতে গেলে হাজার রকম বাধা বিপত্তির মধ্যে পড়বে, তার মধ্য দিয়েই সে নিজেকে যেভাবে গড়তে শিখবে, নিজেকে গড়ে তুলবে, সেটাই হচ্ছিল তার কাছে বলতে পারেন প্রকৃত জ্ঞান, আর সেটাই সে চিরকাল তার জীবনে মনে রাখে। দেখবেন একটা কথা বলা হয় না, আমরা অনেকে বলি এই জিনিসটা আমি জীবনে কখনো ভুলতে পারবো না। কোন জিনিসটা, কোন কথাটাকে বলে থাকি? যদি লক্ষ্য করা যায় দেখবেন তা হচ্ছিল নিজের জীবনের অনুভূতিগুলোকে। অনুভূতিগুলোকে কখনো মানুষ এত সহজে ভুলতে পারে না।
বইতে পড়া কথা, কোনো বলতে পারেন পুঁথিগত বিদ্যা, এগুলো আজ পড়লাম কাল হয়তো ভুলে যেতে পারি, কিন্তু নিজের জীবনের সাথে যা ঘটেছে তা কি মানুষ ভোলে? ভোলে না। পরমপিতার কথা বলে বলে শেষ করা যায় না, যত শোনা যায় ততই মনে হয় যেন আরও শুনি। যত পালন করা যায়, যে চায় বাস্তবে ফুটিয়ে তুলতে, তার কাছে মনে হবে না যে সে আদৌ কিছু করেছে। তার মনে তখন একটা জিনিস ঘুরবে যে আর কত রকমভাবে ঠাকুরকে খুশি করা যায়, সে খুশি করার ধান্দায় সে লেগে থাকবে। যখন বাড়িতে কোনো সন্তান তার বাবা মাকে খুশি করার জন্য লেগে থাকে, সে যে করে হোক চায় সে তার বাবা মাকে আনন্দে রাখবে, খুশিতে রাখবে, তার ক্ষমতা অনুযায়ী তার দ্বারা যতটা সম্ভব সে ততটুকু পর্যন্ত যতক্ষণ চেষ্টা করবে, তার কাছে কিন্তু একটা বিশাল বড় একটা প্রাপ্তি। যখন সে দেখবে তার বাবা তার মা আনন্দে আছেন, তাই না? Thakur বলছেন জীবন্ত গৃহদেবতা। তা আমি যদি সেগুলো যদি না লক্ষ্য করি, ঠাকুরের এই কথাগুলো যদি আমি না পালন করে চলি, তাহলে আমি কি ঠাকুরকে মাথায় নিয়ে চললাম, তাই নয় কি? এগুলো তাই লক্ষ্য রাখার বিষয়। প্রত্যেকটা জিনিসই আমাদের জীবনে লক্ষ্য রাখার বিষয় কোনটা না, সবই লক্ষ্যে আছে, কিন্তু কর্মে আর ফুটে উঠছে না। ওটাই হচ্ছিল মাঝখানের সেই খাঁকতিটা, সেই জায়গাটাতেই হচ্ছে হলো একটা বলতে পারেন দু রকমের একটা ভাব সৃষ্টি হচ্ছে। দু রকমভাবে আমরা দেখছি না মানুষের মধ্যে একটা ব্যাপার ঘটে উঠছে। তা হচ্ছিল কেউ শুনে ততটুকুতেই থেমে গেল, ততটুকুতেই নিজেকে আটকে দিল, আরেকজন শুনে করাই নিজেকে ফুটিয়ে তুলল। এই যে একটা টু ওয়ে একটা ব্যাপার হয়ে গেল, এখানেই তখন দুজনের দু রকমের অনুভূতি হবে। একজন হয়তো বলবে কোথায় ঠাকুরকে ধরে তো কিছুই হলো না, কে বলবে না যে ধরে কিছুই করেনি, শুধু শুনেইছে, আর বলতে পারেন হয়তো দেখা যাচ্ছে শুধু নিজেই বলছে, হয়তো করছে না। আরেকজন যে সে বলবে ঠাকুরকে ধরে যে কি হয় তা যতক্ষণ না কেউ করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তা অনুভব করতে পারবে না। তাই দুজনের মুখ থেকে দুরকম কথা। তাই আমি কার কথায় বলতে পারেন চলবো বা আমি কোন কথাটাকে মানব? সবচাইতে যদি বেশ দেখা হয় দেখবেন সবাই চায় কিন্তু সে নিজে করে দেখবে। এত কার কথায় বাবা বিশ্বাস করা যায়, কে কি বলছে না বলছে, যদি আমার জীবনটা কি কোথায় ভাসিয়ে নিয়ে চলে গেল।
জীবন প্রতি প্রত্যেকের কাছে একটা সবচেয়ে প্রিয় একটা জিনিস, কেউ এই জীবনটাকে হারাতে চায় না। তাই কেন লোকের কথা সে পড়তে যাবে? হ্যাঁ, করে দেখতে পারে, তাই না? তাই ওই ডিপেন্ড করছে করে দেখা। তাই সেক্ষেত্রে সে একটু করে দেখবে যে কি হয় না হয়, সেখান থেকেই নির্ভর করছে যে কতটা তার মধ্যে ঠাকুরত্ব জেগে উঠবে আর উঠবে না, তাই না? একটা বলতে পারেন প্রদীপের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে একবার যদি সেই পোলতেতে আগুনটা ধরে গেছে, যদি ভালো মতন করে প্রদীপটা জ্বালানো হয়ে থাকে, যদি তাতে কোনো প্রকার ভেজাল জিনিস না থাকে, জীবনের ক্ষেত্রে ভেজাল কথা অ্যাপ্লাই হচ্ছে, কিন্তু প্রদীপের ক্ষেত্রে কি হবে দেখবেন, প্রদীপ যখন আমরা জ্বালাই, যদি তাতে একটু জল থেকে যায়, তারপরে যদি আমরা তাতে ঘি দিই কিংবা বলতে পারেন যাই দিই না কেন, অনেকে আবার তেল দিয়ে থাকেন, তো এই ঘি বা তেল যাই দিই না কেন, সেটা দিলেই কি হয়, একটা জলের সংমিশ্রণে তার যতটুকু একটা পিওরিটি, ওটা তো তুলনামূলকভাবে একটু হলেও তো বলতে পারেন ওর মধ্যে একটা চেঞ্জেস তো আসবে। তাই তার উপরেও ডিপেন্ড করছে যে প্রদীপটা কতক্ষণ ততটুকু ঘি বা তেলে যে জ্বলবে। তাই ঠিক একই রকমভাবে সেই প্রদীপের ক্ষেত্রে যখন আমি দেখলাম যে সেই জল যদি মিশেছে, তাহলে কিন্তু প্রদীপ কিন্তু এদিক ওদিক হচ্ছে, প্রদীপ যে জ্বলছে। আমাদের জীবন হচ্ছিল তাই, যখনই ভেজাল জিনিস ঢুকবে, যখনই এমন জিনিস ঢুকবে যা হচ্ছে হলো কি না আমার জীবনের পোষক যা, তাকে সে বাধা দিচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে জীবনটায় কোথাও না কোথাও একটা এমন জিনিসকে আমি প্রশ্রয় দিয়েছি যা কিনা আমার এই জীবনটাকে বিধ্বস্ত করে তুলছে। আর সেই প্রদীপেরই আবার ক্ষমতা আছে যে সে টানা কতক্ষণ যে জ্বলে থাকতে পারে। কিভাবে সে ক্ষমতা, সেই তো প্রদীপ। এমনকি তার এই পর্যন্ত ক্ষমতা আছে সে বাকি আরও হাজার হাজার প্রদীপকেও সে জ্বালিয়ে দিতে পারবে। মোমবাতির ক্ষেত্রেই যদি দেখা যায়, এই উদাহরণ আমরা প্রতি প্রত্যেকেই প্রায় বলতে গেলে জানি। ঠিক একই রকমভাবে এই জীবনও, এই জীবনে যখন একটা জীবনে যদি এইটুকু আলো যদি ফুটে ওঠে, সেই একটা জীবন যে বাকি কত জীবনকে ফুটিয়ে তুলবে তার ঠিক নেই। শুধু চাই হচ্ছে হলো সেই টাচ, আর এটাই Thakur বলছেন সেই ডিভাইন টাচ।
সেই ডিভাইন টাচ প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু সেই পাওয়ারটা তিনি দিয়ে রাখেন। শুধু চাই হচ্ছে হলো নিজের মধ্যে সেটাকে জাস্ট ফুটিয়ে তোলা। আর সেটা Thakur বলছেন ফুটিয়ে তোলাটা এমন কোনো কঠিন ব্যাপার না। তিনি যা বলছেন সেটা আমি যত করব সেটা আপনা থেকে আমার মধ্যে প্রকাশিত হবে। যে জিনিসটা আমার মধ্যে থেকে আগে থেকেই আছে, আমার মধ্যে তো আগে থেকেই আছে, তাহলে যখন আমি করতে যাব, করতে গেলে আমি নিজেই দেখতে পাবো যে কিভাবে তা যে আমার মধ্যে আসছে। ওই যে একটা কথা, প্রত্যেকটা কথাতেই শেষে শেষে তা দাঁড়াচ্ছে অনুভূতি। এবার আমি যতই বলি না কেন, এই যে মোমবাতির কথা, প্রদীপের কথা, যতই বলতে পারেন উদাহরণ বা যাই দিই না কেন, সব কিছু বলতে পারেন জীবনে তখনই সার্থক আরও বেশি করে হয়ে উঠবে আমি যখন করব। প্রত্যেকটা আলোচনাতেই দেখবেন এই একটা কথা আমরা কিন্তু প্রায় শুনে থাকি, আসেই আসে, তা ছিল এই করার কথা। তার কারণ Thakur করা ছাড়ার কোনো কথাই বলেননি। কি কথা Thakur বলেছেন যদি দেখা যায়, ঠাকুরকে যদি বলতে পারেন তার জীবনে যদি দেখা যায়, করা ছাড়া Thakur কোনো এমন পথ অবলম্বন করেছেন, এমন কোনো জিনিস বলেছেন যেখানে কর্ম নাই অথচ চিন্তা বিশাল বড় বড়, কোনো কথাই Thakur সেরকম বলা নেই। তিনি যখন নিজে ধরাবতীর্ণ হয়েছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই কথাটা বলেন, তিনি যখন নিজে ধরাবতীর্ণ হয়েছেন নররূপে, তাকেও তারই তৈরি করা এই বিধিবিধানে কিন্তু থাকতে হয়েছে। যখন তার এই নররূপে আবির্ভাব, একটা মানুষ যেমনভাবে জন্মগ্রহণ করলে যেমনভাবে তার প্রত্যেকটা দিন কাটে, তার যেমন আচরণ হয়, তার যেমন কথাবার্তা হয়, সে কথাবার্তার মধ্যে যে জিনিসগুলো দেখা যায় তার মধ্যে কিন্তু সেটাই দেখা যাবে। হ্যাঁ, এটা অবশ্য লক্ষণীয়, সাধারণের মধ্যেও এক অসাধারণ ব্যক্তিত্বে তার প্রকাশ। তাই আমার বাড়িতে Thakur আছেন কিনা এখানেই এবারে বোঝা যাবে যে আমার পার্সোনালিটির মধ্যে তার যে পার্সোনালিটি বা তার যে ক্যারেক্টার, তার যে গুণাবলীগুলো আমার মধ্যে ফুটে উঠেছে কিনা। আর ওটাই হচ্ছে হলো ঠাকুরত্ব জাগা। যখন আমার মধ্যে ঠাকুরত্ব জেগেছে, আমার বাড়িতে ঠাকুরত্ব এমনিই ফুটে উঠবে। আমার মন যত ঠাকুরময় হয়ে উঠবে, ঠাকুরময় মানে ঠাকুরকে কেন্দ্র করে সদা সর্বদা মনটা ঘুরছে, তখন আমার বাড়িতে Thakur আপনা থেকেই থাকবেন।
তাই চাই হচ্ছিল আমার সেই করা। জীবনে দেখবেন এমন অনেক প্রতিকূল পরিস্থিতি আসবে, এমন এমন অবস্থা আসবে, বিভিন্ন রকমভাবে আসতে পারে, কিচ্ছু বলা যাবে না। সব কিছুকেই কিন্তু ওভারকাম করতে হয়, ওভারকাম করা শিখে নিতে হয়। আর শেখাটা তখনই আরও বলতে পারেন সেই রকম দৃঢ় হয়ে ওঠে যখন তা একটা রিয়েল লাইফে যখন মানুষ তা এক্সপিরিয়েন্স করে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।